Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে রাতের এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমাদের থাকবে পাশের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ নিয়ে। আরেকটা বিষয় আমরা বলি যে যেহেতু প্রচণ্ড শীত পড়েছে, আমি এখন কলকাতা থেকে অনেকটা দূরে রয়েছি, সুতরাং আমরা সকালের যে প্রোগ্রামটা করছিলাম সেটা আপাতত বিশেষ প্রতিবেদন সকালে আমরা বন্ধ করছি। কারণ হচ্ছে এই ঠান্ডাতে মানুষ উঠতেই পারছেন না, তার ফলে আমাদের যে প্রতিবেদন দেখার প্রতি মানুষের আগ্রহ অনেকটা কমে যাচ্ছে। তো যাই হোক, আমরা যে বিষয়টিতে নিয়ে যাব যাব আজ প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ নিয়ে আজকের আলোচনার বিষয়। আমরা দেখতে পাচ্ছি বিগত কয়েক বছর ধরে, প্রায় দেড় বছরের বেশি সময় ধরে বাংলাদেশ অশান্ত হয়ে রয়েছে। যদিও বাংলাদেশের সাধারণ নাগরিকদের বক্তব্য হচ্ছে দেড় বছর নয়, প্রায় বেশ কয়েক দশক ধরে বাংলাদেশ ভিতরে ভিতরে অশান্তির দানা বেঁধেছিল। সেই অশান্তির বহিঃপ্রকাশ আমরা দেখতে পাই দু হাজার চব্বিশের আগস্ট মাসে। সেই আগস্ট মাসে আমরা দেখেছিলাম জুলাই মাস থেকে আন্দোলন শুরু হয়েছিল মুক্তিযোদ্ধাদের জন্য যে বিশেষ সংরক্ষণ নীতি, সেই সংরক্ষণ নীতি প্রত্যাহারের দাবিতে আন্দোলন করেছিল ওখানকার ছাত্র যুবরা। সেই ছাত্র যুবদের আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, সেই বৈষম্য বিরোধী আন্দোলনটাই শেষ পর্যন্ত হাসিনা সরকারের উৎখাতে পরিণত হয়েছিল। বাংলাদেশে কি দমন পীড়ন, কি অত্যাচার হয়েছে সেসব নিয়ে আলোচনা করার অবকাশ বা সেসব নিয়ে আলোচনা করার অধিকার আমাদের নেই। কারণ ভারতবর্ষে বসে, কলকাতায় বসে বা পশ্চিমবাংলায় বসে অনাধিকার চর্চা করার গুরুত্ব আমাদের থাকে না এবং আমাদের অনাধিকার চর্চা করতে আমরা পারি না। আমাদের দেশের অভ্যন্তর অর্থাৎ ভারতের অভ্যন্তরে যা ঘটছে, যা হচ্ছে সেটা নিয়ে যদি প্রতিবেশী দেশগুলো আলোচনা শুরু করে সেটাও যেমন কাম্য নয়, ঠিক সেই রকমই তাদের দেশের অভ্যন্তরে কি হচ্ছে সেটা নিয়ে আলোচনা করাটা আমাদের কাছে বাতুলতা মাত্র এবং আমরা সেটা শুধুমাত্র উস্কানিকে হাওয়া দেওয়া ছাড়া অন্য কিছু করতে আমরা পারি না। যেমন ধরুন যেমন ধরুন বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে যে প্রচার এবং দেখাও যাচ্ছে যে বাংলাদেশে বেশ সংখ্যালঘু সম্প্রদায়, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় বলতে বাঙালি হিন্দু সম্প্রদায় সেখানে সংখ্যালঘু, তাদের উপর অত্যাচার হচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আমরা মন্তব্য করতেই পারি, আমরা প্রতিবাদ করতে পারি, সেই প্রতিবাদ মিছিল করতে পারি, কিন্তু ভারতবর্ষেও এখানকার যারা সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় আছে তাদের প্রতি অত্যাচার হচ্ছে। এবং বিগত কয়েকদিন ধরে পঁচিশে ডিসেম্বরকে সামনে রেখে, অর্থাৎ যিশু খ্রিস্ট খ্রিসমাসকে সামনে রেখে যেভাবে মিশনারিগুলোকে বা চার্চগুলোকে আক্রান্ত করা হয়েছে, হিন্দুত্বের ধ্বজা ধ্বজাধারীরা যেভাবে আক্রান্ত করেছে, তাতে ভারতের বহুত্ববাদের নীতি আক্রান্ত হয়েছে। সেটারও প্রতিবাদ আমাদের দেশের সাধারণ নাগরিকদেরই করতে হবে। বাংলাদেশে যা হচ্ছে বাংলাদেশের সাধারণ নাগরিকদের সেই প্রতিবাদ করাটা উচিত বলে আমরা মনে করি। কিন্তু যে বিষয়টি নিয়ে আমরা বলবো সেই বিষয়টি খুব পরিষ্কার। সেটা হচ্ছে যে বিগত দেড় বছরের বেশি সময় ধরে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর, হাসিনা বিদায় নেওয়ার পর বাংলাদেশ সবাই ভেবেছিল যে শান্তি ফিরে আসবে, শান্তি ফিরে আসেনি। ক্রমান্বয়ে অশান্তি তীব্র থেকে তীব্র হয়েছে। কী কারণে হয়েছে এবং কিভাবে হয়েছে সেটি বিষয়ে আমরা আলোচনার মধ্যে না গিয়ে শুধুমাত্র একটি কথা বলতে পারি যে সেখানকার সেখানে এখন একটি রাজনৈতিক সংঘা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করাটা প্রয়োজন। কারণ হাসিনা সরকারের বিদায়ের পর এখন যে সরকার সেখানে রয়েছে সেটা তত্ত্বাবধায়ক সরকার, সেটা জনগণ দ্বারা নির্বাচিত কোনো সরকার নয়। তাদের কাজ হচ্ছে নির্বাচনের মধ্য দিয়ে নতুন সরকার গঠন করে দেওয়া। এই নতুন সরকার যত দ্রুত গঠিত হবে, যত দ্রুত রাজনৈতিক প্রক্রিয়া শুরু হবে, তত দ্রুত বাংলাদেশে স্থিতিশীলতা ফিরে আসতে পারে বলে আমাদের মনে হয়েছে। তো আমরা যে সেই দ্রুততার সঙ্গে মোহাম্মদ ইউনূস, বর্তমান যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনি তার নেতৃত্বে বা তার এতেই আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন কমিশন, বাংলাদেশের নির্বাচন কমিশন ওই দেশের সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন এবং সংসদ নির্বাচন হবে বলে জানিয়েছেন। তিনশো আসনে, অর্থাৎ বাংলাদেশের তিনশো আসনে সংসদ নির্বাচিত হবে, অর্থাৎ সাংসদ নির্বাচিত হবে, তারপরে নতুন সরকার গঠিত হবে। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল। কিন্তু এই গত দু পনেরো দু সপ্তাহ আগে যে ঘটনাটি ঘটল, অর্থাৎ আজকে শুক্রবার, আগের শুক্রবারের ঠিক আগের শুক্রবার, অর্থাৎ ঠিক পনেরো দিন আগে আমরা যদি দেখতে পাই যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় তরুণ ছাত্রনেতা ওসমান হাদিকে যেভাবে প্রকাশ্যে ঢাকাতে গুলি করে মারা হলো, তার প্রতিক্রিয়ায় গোটা বাংলাদেশ যেভাবে রাস্তায় নেমে এলো, সেটা অকল্পনীয় চিত্র বলতেই পারা যায়। ওসমান হাদির এই জনপ্রিয়তা নিয়ে বাংলাদেশের একজন নামকরা ব্যক্তি ফেসবুকে লিখেছেন যে আমি আমার জীবৎকালে এত আমার আমার যত বয়স, এই বয়সকালে আমি কাউকে, কোনো নেতাকে দেখিনি যে এত তার জনপ্রিয়তা। ওসমান হাদির জীবিতকালে যত না ভয়ঙ্কর ছিলেন, যত না তিনি জনপ্রিয় ছিলেন, মৃত্যুর পর তার সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছেন এবং ওসমান হাদির চর্চা এখন গোটা বাংলাদেশ জুড়ে শুরু হয়েছে।
ঠিক এই মুহূর্তে বাংলাদেশ জুড়ে যখন ওসমান হাদিকে নিয়ে চর্চা শুরু হয়েছে, ঠিক সেই সেই মুহূর্তেই বাংলাদেশে ফিরে এলেন তারেক রহমান, অর্থাৎ খালেদা জিয়ার পুত্র তারেক রহমান ফিরে এলেন। তারেক রহমান গতকাল যেভাবে বক্তব্য রেখেছেন, ফিরে আসার পর সতেরো বছর পর বাংলাদেশের মাটিতে পা দিয়ে তিনি যেভাবে বক্তব্য রেখেছেন, যেভাবে সাধারণ নাগরিকদের কাছে তার বক্তব্য পৌঁছে দিয়েছেন এবং কাউকে কোনো রকমভাবে কোনো সরকারকে, কোনো ব্যক্তিকে, কোনো রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে কিন্তু একটি মন্তব্য তারিক হোসেন তারেক রহমান করেননি, সেটা মনে রাখতে হবে। প্রথমত, তারেক রহমান এতদিন বাইরে ছিলেন কেন? তারেক রহমান বাইরে ছিলেন আপনারা জানেন কিনা জানি না, যে তারেক রহমানের বিরুদ্ধে মূল অভিযোগ ছিল ভারতের জঙ্গি গোষ্ঠীগুলোকে মদত দেওয়ার জন্য কিছু অস্ত্রশস্ত্র নিয়ে এসে মানে সরবরাহ করছে ভারতকে। সেরকমই একটা অস্ত্রশস্ত্র সহ একটি ট্রলারকে ধরা হয়েছিল। সে ধরার পর থেকে তার বিরুদ্ধে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং তারপর থেকে তারেক রহমান বাংলাদেশ ছেড়ে লন্ডনে বাস করছিলেন, তিনি বাংলাদেশে আসেননি। এটা এই এই তিনি বারবারই বলেছেন যে এটা আমি এই আমি আমি কোনো রকমভাবে এর সঙ্গে যুক্ত নয়, আমি কোনো রকমভাবেই এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয়, বারবার তিনি বলেছেন। এটা আইন আদালতের বিষয়, তারা দেখবেন যে কতটা সত্য কতটা মিথ্যা। তো তারেক রহমানকে সামনে রেখে যেভাবে বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি যেভাবে উজ্জীবিত হয়েছে এবং গতকালের সভাতে লক্ষ লক্ষ মানুষের ভিড় প্রমাণ করেছে যে বিএনপি একেবারে মরে যায়নি। বিগত পনেরো বছর ধরে, অর্থাৎ হাসিনা সরকারের আমলে হাসিনা সরকার চেষ্টা করেছিল বিএন বিএনপিকে বাংলাদেশ থেকে মুছে দেওয়ার। শুধু বাংলাদেশ থেকে বিএনপি কেন, জামাতে ইসলামী বাংলাদেশের পেছনেও তিনি লেগেছিলেন এবং নানাভাবে তিনি তার ক্ষমতাকে কাজে লাগিয়ে ব্যবস্থা নিয়েছিলেন। কিন্তু গতকালের সভা থেকে একটা জিনিস পরিষ্কার, তারেক রহমান এখনও তার জনপ্রিয়তা হারাননি। বাংলাদেশের মানুষ এখনও আশা এবং প্রত্যাশা রাখে তারেক রহমান তাদের আশা এবং প্রত্যাশাকে পূরণ করবে পূরণ করবেন। আমি আগেও আগেও বলছি এবং এখনও বলছি যে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে বজায় রাখাটা আমরা ভারতবাসী হিসাবে কাম্য কামনা করি এবং সেটা আমাদের প্রয়োজন আছে। বিশেষ করে আমরা যারা পশ্চিমবাংলার বাসিন্দা, যারা বাংলা ভাষায় কথা বলি, তাদের কাছে এটা একটা শ্লাঘার বিষয় যে একটি বাংলাদেশ বাঙালি রাষ্ট্র আছে। এবং আমরা গত বছর আমাদের বইমেলাতে সেই বাংলাদেশের বইমেলার স্টল স্টল খোলা হয়নি, কূটনৈতিক কারণে তা বন্ধ ছিল। সেসব বিষয় নিয়ে অনেক মানুষের মনে ক্ষোভ দুঃখ আছে, কিন্তু সেই দুঃখ ক্ষোভগুলো তখনই মুছে যাবে যখন বাংলাদেশে রাজনৈতিক প্রক্রিয়া শুরু হবে। তো যাই হোক, তারেক রহমান আসার পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির কি পরিবর্তন হবে, কি বাংলাদেশের রাজনৈতিক সংকট কি কেটে যাবে, আপনারা কি মনে করছেন? এবং মনে করছেন এই কারণে যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই পরিস্থিতিকে যদি কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হয় তাহলে তারেক রহমানের মতো ব্যক্তিদের প্রয়োজন হবে। এটা যেমন সত্য, তেমনি তারেক রহমান বরাবরই ভারত বিরোধী নেতা হিসাবে পরিচিত। ভারত বিরোধী নেতা হিসাবে পরিচিত। আমরা ভারতবাসী হিসাবে তার উত্থানকে কেমনভাবে দেখব? যদিও বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম খবর করেছে ভারতের সঙ্গে তারেক রহমান একটি আন্তর্জাতিক একটি আন্ডারস্ট্যান্ডিংয়ে অলিখিত একটা চুক্তি হয়েছে, সেখানে তিনি ভারত বিষয়ে সেন্সিটিভ সংবেদনশীল বিষয় হিসাবে তিনি দেখবেন এবং ভারতের বিষয়ে তিনি খুব বেশি মানে ভারত বিরোধিতা তিনি করবেন না। এবং আমাদের নিজেদের স্বার্থে এমন একটা সরকার বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়া প্রয়োজন যেখানে ভারতের সঙ্গে আমাদের দেশের সঙ্গে যেন সুসম্পর্ক তৈরি থাকে। কারণ মনে রাখবেন, অটল বিহারী বাজপেয়ী একটি কথা বলেছিলেন যে যে দেখুন, সব কিছু বদলানো যায়, আমি আমার বাড়িটা বদলে ফেলতে পারি, আমি আমার অবস্থান বদলাতে পারি, আমি আমার চাকরি বদলাতে পারি, কিন্তু আমি আমার প্রতিবেশীকে বদলাতে পারি না। কারণ আমার দেশটাকে তো বদলাতে পারবো না, আমার দেশ পাশের প্রতিবেশী বাংলাদেশ, তাকে তো বদলাতে পারবো না। অর্থাৎ সেই জন্যে প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার কথা বারবারই অটল বিহারী বাজপেয়ীও বলে গেছেন। আমাদেরকে সেই সুসম্পর্ক বজায় রাখতে হবে। তো এখানে দেখব যে তারেক রহমান আসার পরে, একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটু দেখবেন আপনারা খুব মন দিয়ে, কারণ আমি আমাদের এই দুই দেশের কূটনৈতিক সম্পর্কটা একটু বোঝার বিষয় আছে। তারেক রহমান আসার পরেই বাংলাদেশের রাজনীতিতে কিন্তু একটা বড় চাঞ্চল্য তৈরি হয়েছে। গতকালের পরেই আমরা দেখলাম এনসিপি, যে যে নতুন যে দলটি এসছে, নতুন দলটিতে ছাত্র যুবদের নতুন দল তৈরি হয়েছে, তাসনিম জারা যার জনপ্রিয় মুখ হিসেবে পরিচিত, এবং আমরা জানি এই ভদ্রমহিলা লন্ডনে চাকরি করতেন ইউকেতে, চাকরি ছেড়ে এখানে এসছেন এবং তিনি রাজনীতি করছেন, খুব ভালো রাজনীতি করছেন, মানুষের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে রাজনীতি করছেন, কোনো রকম অহংকার রাখেননি মেয়েটি। তো এই এরা হঠাৎ করতে তৎপর হয়েছেন এবং বাংলাদেশের জামাতের সঙ্গে এই দলটি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসছে, আসন রফা সমঝোতা হবে। তিনশো আসনের মধ্যে এরা পঞ্চাশটা আসন চাইছে জামাতের কাছ থেকে। হঠাৎ করতে তারেক রহমান আসার পরেই, অর্থাৎ বিএনপি উজ্জীবিত হওয়ার পরেই কপালে ভাঁজ পড়েছে জামাতে ইসলামী বাংলাদেশ এবং এনসিপি নেতৃত্বের। কেন কেন ভাঁজ পড়েছে? তাহলে কি কোথাও সংকেত পাচ্ছে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রীর চেয়ারে তারেক রহমান, নাকি অন্য কোনো সংকেত? বিষয়টি কোন দিকে যাচ্ছে? সবশেষে বলবো যে আমাদের সরকারের উচিত, আমরা যদি একটু যদি খতিয়ে দেখি, একটু যদি পর্যালোচনা করে দেখি, ইন্দিরা গান্ধী যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন, ঠিক তখনই আমরা জানি যে মুজিবুর রহমানকে খুন করা হয়েছিল। মুজিবুর রহমানকে খুন করার আটচল্লিশ ঘন্টার মধ্যেই ভারত সরকারের পক্ষ থেকে পরবর্তী যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন বাংলাদেশের, তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয় এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন করা হয়। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনতা, বাংলাদেশের জনদাস জনাদেশ যদি যে সরকারকে বেছে নেবে সেই সরকারকে মান্যতা দেওয়া, প্রথম থেকেই মান্যতা দিয়ে বাংলাদেশের জনতার প্রতি সম্মান জানানো আমাদেরও নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, সেটা মাথায় রাখতে হবে। কারণ সম্পর্ককে দৃঢ় করতে পারলে, আমরা আমাদের প্রতিবেশী দেশগুলোকে সঙ্গে রাখতে পারলে আমরা আমাদের নিরাপত্তার বলয়ের মধ্যে সঠিক অবস্থানে থাকব। না হলে ওরা হুমকি দেবে ভারত বিরোধী, আমরা দেব বাংলাদেশ বিরোধী হুমকি। এই দুই হুমকির পক্ষে, দেশের সুস্থিতির পক্ষে খুব একটা শুভকর নয়। সবশেষে বলবো, তারেক রহমানকে কি বাংলাদেশের জনতা মেনে নেবেন? তারেক রহমানকে কি পরবর্তী প্রধানমন্ত্রী হিসাবে মেনে নেবেন? নাকি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতৃত্ব, তাদের প্রতি বাংলাদেশের জনতা তাদের জনাদেশ দেবেন? কি হতে পারে বাংলাদেশে, তা নিয়ে পরবর্তী কোনো এক সময় আলোচনা করব। তবে আজ এই পর্যন্ত। আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।